রাম নাম গো।
রাম নাম গো।
গায় রাম নাম গো।
তুলসীর বীণায় সীতা সীতা, লবের বীণায় রাম নাম গো।
সীতা সীতা, লবের বীণায় রাম নাম গো।
তুলসীর বীণায় সীতা সীতা, লবের বীণায় রাম নাম গো।
তুলসীর বীণায় সীতা সীতা, লবের বীণায় রাম নাম গো।
বীণার টানে গঙ্গা দেবী ধরিল উজান গো।
বীণার টানে গঙ্গা দেবী ধরিল উজান গো।
এমন পাষাণ গলার নাম আর শুনি না।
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 কাষ্ঠের তৈরি হয়ে যায় সোনা।
কাষ্ঠের তৈরি হয়ে যায় সোনা, পাষাণ গলার নাম আর শুনি না।
কাষ্ঠের তৈরি হয়ে যায় সোনা। পাষাণ গলার নাম আর শুনি না।
কাষ্ঠের তৈরি হয়ে যায় সোনা, পাষাণ গলার নাম আর শুনি না।
পাষাণী মানবী। এই রাম নাম শুনে, আহ, আহ, যমুনায় হিল্লোল উঠে পড়ল। মহোদয়গণ, কেন হিল্লোল উঠে পড়লো?
বিষ্ণুর পাদর ডোবায় গঙ্গার জন্ম। গঙ্গার জন্ম কোথায়? বিষ্ণুর পাদৌত জলে গঙ্গার জন্ম। সেই গঙ্গায় বলছেন, ঠাকুর, জন্মের পর অদ্যাবধি পর্যন্ত আর তোমার দেখা পাইনি। আজ বহু ভাগ্য গুণে তোমার পুত্রদ্বয়ের চরণ আজ আমার বক্ষে পড়েছে। ও, সেই আনন্দে গঙ্গায় কি করলেন? সেই নৌকাকে শিমুল তোলার মতো ঘুরাইতেছেন, সেই যমুনায় শিমুল তোলার মতো ঘুরাইতেছেন। সেখানে সেই যমুনায় হিল্লোল উঠে পড়ল। সেই হিল্লোলের চোটে সেখানে একটি আওয়াজ তৈরি হচ্ছে, সেখানে একটি শব্দ হবে না বাবা? সেই হিল্লোল উঠেছে যখন, নৌকা যখন অমনি ভাবে ঘুরাচ্ছেন, সেখানে একটা আওয়াজ তৈরি হবে না? সেই আওয়াজটা কেমন? ওগো মধুরং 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 লহরি ছুটিল, লহরি ছুটিল, গঙ্গারি উপরে আজি লহরি ছুটিল, গঙ্গারি উপরে আজি লহরি ছুটিল। ও ভগবান, অমনি ভাবে স্বয়ং মা গঙ্গায় নৌকা গাড়ি ঘুরাইতে ঘুরাইতে যখন গিয়ে লাগলো অপর পারে, মাধব পেটে চেতন হয়ে একটা চিৎকার দিয়ে দৌড়ে গিয়ে উঠল।
বাপরে বাপ, জীবন বাঁচানি বাড়ছিল, মনে হচ্ছে তো আর বাড়িতে আর যেতাম না,
হ্যাঁ, ও
এত কষ্ট।
সোজা কষ্ট করছে লোকটা।
ওরে বাপ রে, বইটা ভাঙিয়ে বস করছে।
হ্যাঁ, এইবারে ঘুমাইছে, এইবারে সোজা করছে। হ্যাঁ, তো যাই হোক, তখন কি করলেন মাধব এক দৌড়ে নদীর উপর উঠেই বসে পড়ল। যখন বসে পড়লেন, মহামুনি বাল্মীকি লবকুশ ঠাকুরকে সঙ্গে নিয়ে কি করলেন, উপরে এসেছেন। উপরে এসে মাধবকে খুঁজতেছেন। যদি আপনি পার হন, গুদারা পার হওয়ার পরে কি করতে হবে? যদি অনেক সময় তো অনেকের কাছে পয়সা পাতি নাও থাকতে পারে, মা থাকতে পারে না, এরকম হয় না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওনার কাছে বলে যেতে হবে যে দাদা দেখো, তোমার কেয়াঘাটে আমি পার হয়েছি, হয়তো আমার কাছে পয়সা নেই, যদি কখনো পরিশোধ করার সুযোগ সুবিধা আমার হস্তে আসে সেক্ষেত্রে পরিশোধ তো করব, নয়তো তুমি আর আমার উপর এই পারের ব্যাপারে আর দাবি দাবা রেখো না।
হয়
এমন একটি কথা বলে যেতে হবে না? তো মহামুনি বাল্মীকি কি পয়সা দিতে পারবেন? ওদের কাছে কি পয়সা রয়েছে?
না।
তো বলে তো যেতে হবে। পান দিয়ে। তখন কি করলেন, মাধবকে এসে উপরে এসে ডাকছেন যে মাধব, মাধব, ও মাধব, হ্যাঁ
হ কর্তা দেখা জানা হন, এখন দেখা জানা, হ্যাঁ? এখন দেখা কমে যাবো, এখন তো কষ্ট করে ভার করছি। একবারে যে সময় আসলাম শিক্ষা পারছিলাম, এই সময় দেখা গেছে।
যাই হোক মাধব, তুমি কষ্ট করে পার করে তো স্বীকার করতে হবে, তাই না?
হ্যাঁ
তুমি কষ্ট করে পার করেছো, যাই হোক তোমার সঙ্গে তো বলে যেতে হয়, তাই না মাধব?
হ্যাঁ,
তো তোমার সঙ্গে বলে যাচ্ছি, এবার আমরা যাই মাধব। হ্যাঁ
বাহ, 6টার সময় বাড়িতে আইলাম, আই অত কষ্ট করে আপনারা ভার করলাম, মন হাজার পর্যন্ত যাই, আমার গাড়ি আমি যে ভার করলাম, আমার পয়সা করি গো।
মহোদয়গণ, মহামুনি বাল্মীকি কি পয়সা নিয়ে আছেন? ওর কাছে অর্থাৎ মাধবের মুখে পয়সার কথা শুনেই মহামুনি বাল্মীকি বলছেন যে আরে মাধব, আমি কোথায় পাবো পয়সা করি, আমি অতি
কোথায় পাবো পয়সা করি,
আমি অতি কোথায় পাবো পয়সা করি, আমি অতি ভিখারি।
কোথায় পাবো পয়সা করি,
আমি অতি
ভিখারি,
দয়া করে যদি রে মাধব ছেড়ে দেওয়া
দয়া করে যদি রে মাধব ছেড়ে দেওয়া
বলো বলো
বলো ঠাকুর কিসে করি দয়া, বলো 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 ঠাকুর কিসে করি দয়া, বলো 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 ঠাকুর কিসে করি দয়া, বলো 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 ঠাকুর কিসে করি দয়া,
পুত্র
কাঁদিতেছে
কত
দয়া।
আপনি বিশটা বলে চেক করছেন, আপনার দরকার নাই, কারণ আমার তো, আমি তো বিশটা বলে চেক করতেছি না, খালি গুদারা এলো আমার পুঁজি, এটা দিয়ে আমি যা দিশায় বাঁচতে বসতে যাই পাই, এটা সংসার চলে।
হ্যাঁ, ও মাধব, এই যে তোর দুর্লভ জন্ম হয়েছে। মাধবকে কি বলছেন মহামুনি বাল্মীকি? মাধব, এই যে দুর্লভ জন্ম পেয়েছিস, 84 লক্ষ যোনি ভ্রমণ করবার পর একবার সেই মানব, সেটা দুর্লভ জন্ম নয়, সেই দুর্লভ জন্ম মানব জন্ম পেয়েছিস। আর হেলায় হেলায় সেই মানব জন্ম বৃথায় গেল রে। মাধব, বহু জন্মের কর্ম ফলে জন্ম নিলে মানব কুলে, বহু জন্মের কর্ম ফলে জন্ম নিলে মানব কুলে, সঙ্গী
<laughs>
মাধব, আহারে, 84 লক্ষ যোনি ভ্রমণ করবার পর একবার সেই মানব জন্ম, আর হেলায় হেলায় মানব জন্ম তোর চলে গেল। ঘুমের ঘরে, ঘুমের অন্ধকারে সারা জীবন ঘুমেই থেকে গেল, জাগ্রত আর হইতে পারল না। মাধবকে বলছেন, এই যে তোর দেহে যে ষড়রিপু, এই যে ষড়রিপু কাজ করছে, কাম ক্রোধ লোভ মায়া মোহ মাৎসর্য, এই যে ছয়টি রিপু, ছয়টি রিপু যে পর্যন্ত একজন মানব এদেরকে নিয়ন্ত্রণে না আনতে পারছেন, অর্থাৎ নিজের বশে না আনতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কি হবে? কিছুই হবে না। সাধারণ বাংলা প্রবাদ রয়েছে, সারা রাত্র মাছ ধরে যদি আপনি চুকরায় রাখেন, তার যদি নিজ করা না থাকে থাকবে মাছ? তেমনি ষড়রিপু যে পর্যন্ত আপনি বশে না আনছেন ততক্ষণ পর্যন্ত তোমার কিচ্ছু হবে না। এই যে মাধব, আপন জ্ঞানে যে ছয় জনে করেছ প্রহরী,
আপন জ্ঞানে যে ছয় জনে
রেখেছ প্রহরী, তারা সুযোগ পেলে সিদ্ধা দিয়ে মার করিবে চুরি। তারা
সুযোগ পেলে
সিদ্ধা দিয়ে মার আপন জ্ঞানে সেই ছড় বসে এনে ঠাকুরের নাম। এই যে দুর্লভ জনম, খালি টাকা টাকা করেই চলে গেল, পয়সা পয়সা করেই চলে গেল, আমার আমার বলে সমস্ত কিছু চলে গেল, আমার বলতে তো আর কিছুই থাকবে না। যাই হোক, এতক্ষণ এত কথা বলে মাধবকে বলছেন, মাধব।
হ্যাঁ কর্তা।
বাবা, মস্তকে কিছু পড়েছে বাবা।
কর্তা।
হ্যাঁ?
আপনারে কি আমি মোবাইল করে আনছিলাম না সিডি দিয়ে আনছিলাম? আমার ঘাটে আপনি পার হইতেন? স্বেচ্ছায় আপনি আমার ঘাটে পার হইছেন, আপনি আমি মূর্খ জম হন না, তাকে হেন তোর কথা
বেটা কি আসলে তো বেটা কি সিডি আনছে আপনারে?
আপনার আমি পার করছি, আপনি আমারে বেতন দিবাই।
স্বেচ্ছায় আইছি।
এত কিছু কওয়ার কোনো দরকার না, আপনার পয়সা দিয়ে করে আপনার।
কথাই তো রয়েই গেল, কথাই আছে। উপদেশ হি মূর্খায়ণং প্রকোপায়ণ শান্তয়ে।
কর্তা।
মূর্খরে উপদেশ দিলে কোনো লাভ আছে? হ্যাঁ?
কর্তা, এটা কি কইলাই?
কি কইলাম?
কি বিজেপি কইলেন তো কিচ্ছু বুঝলাম না।
মানে উপদেশ, মূর্খরে উপদেশ দিলে কোনো লাভ আছে বাবা, আছে?
না, এটা তো ঠিক, মূর্খ হন তো আমি আমরা বার করে আসছি, আমি মূর্খ, জম, ডাহাত, চুর, কত কিছু হইলাম। যে সময় এবারে ঠিক আসলাম, এই সময় ভালো আসলাম।
কত নেওড়া করছি।
যাই হোক।
কত নেওড়া করছো, পারেও।
হ্যাঁ, আচ্ছা যাক, মাধব।
হ্যাঁ।
কি বলবো তোমায়, তোমার খেয়াঘাটে পার হয়েছি, ঠেকায় পড়েছি, তাই না? যাই হোক মাধব, আমি তো তোমাকে পয়সা কড়ি দিতেই পারবো না। মাধব।
হ্যাঁ।
আমি বাক্য সিদ্ধ পুরুষ। যাই হোক মাধব, আমি আশীর্বাদ স্বরূপ তোমাকে একখানা বর দিয়ে যাই।
কর্তা। হ্যাঁ? এই কথাটা আপনি ভালা কইলেন না। এই কথাটা আপনি ভালা কইলেন না। জাতে হইলাম মাঝি, বরের কি আমার অভাব আছে?
ও, সর্বনাশ।
ছিপ জালের বর, কইনা জালের বর, বিহনের বর, এবারে আমি একটা সাইরানি
বর বড় বরে।
হ্যাঁ?
আরে বর দিবা, হ্যাঁ?
আমি জাতে মাঝি, আমার বরের অভাব আছে?
কি গো বর এ?
এই গাং ভারত এর চেয়ে তো বেশি।
ও, যাই হোক মাধব, আমি এই সমস্ত বরের কথা তোমাকে বলিনি। আমি বাক্য সিদ্ধ পুরুষ, আমি তোমার মস্তকে হাত দিয়ে যা বলবো তোমার তাই হবে।
আমি তো মনে হচ্ছে আমি যখন বরের আমি আমার
না, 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 আমি এই সমস্ত বরের কথা বলি নাই, আমি যা বলবো তোমার তাই হবে। বলো মাধব, আমি তোমার না মাধব, হবে মাধব, আমি বাক্য সিদ্ধ পুরুষ, আমি তোমার মস্তকে হাত দিয়ে যা বলবো তোমার তাই হবে।
কি জানি হয় না নাই হয়।
বলো হ্যাঁ।
যদি হয় তো শুনুন। এই ঘাটটা, আমার এই গুদারা ঘাটটা, বহু লোকে ডাকিয়ে নিত, এত লোক যা ডাকিয়ে নিত।
হ্যাঁ।
যাতে এই ঘাটটা আমার কাছ থেকে কেউ ডাকিয়ে না নিতে পারে। আমিও করতে পারি, আমার ছেলে করতে পারে, আমার নাতি করতে পারে, আমার পুতি করতে পারে।
বাহ।
কত সুন্দর বর, হ্যাঁ?
আমি যাতে মাঝে আমার তো এটা দরকার।
ও, আচ্ছা, যাই হোক, মাধব, বংশ পরম্পরা ক্রমে তুমি এই খেয়াঘাট উপভোগ করবে, যাও।
হ্যাঁ। কর্তা।
হ্যাঁ।
এটা কি দিলেন লাগলো এটা বলুন। ও বাবা।
আমি বাক্য সিদ্ধ পুরুষ, তোমার মস্তকে হাত দিয়ে বলেছি, তাই হবে।
এটা কর্তা আমি ফাহিত করছি।
হ্যাঁ?
এটা আমি ফাহিত করছি।
না মাধব, আমি যা বলেছি তোমার তাই হবে মাধব।
লেগে আমার কথা শুনে।
হ্যাঁ? মাধব।
হ্যাঁ।
বাবা, এবার হলো যাই মাধব, হ্যাঁ?
কর্তা, হ্যাঁ? কি দিলেন মাথাত লাগলো না, এখন আপনি কই আমি যাই।
হ্যাঁ।
দুইটা তিনটা চার একদম যদি হাতটা বাজাইতে।
মাধব, মাধব, আমি কি বরের বস্তা তুলেছি?
হ্যাঁ। আরে আপনি তো পয়সা দিতেন না, মুখ দিয়ে তো কইবা।
কিন্তু যাই হোক, মাধব, বলো।
আর একটা বর দিবাই।
হ্যাঁ।
আমাদের হিন্দু সমাজের ব্যাপার হচ্ছে, আগে 7 দিন আগে চিঠি দিত।
হ্যাঁ।
আর সব কাজ তো সবাই পারে না। এখন তো মানে মোবাইলের যুগ। আগের দিন করলেই পারে।
হ্যাঁ, মোবাইল করে তোমার।
হ্যাঁ। তখন বাবুরা বাড়ির জায়গা করে কি বুঝছো? একটা কোদাল, একটা উড়ি দেয়। বাড়ি বাড়ি গিয়ে একটা গাঁথা করি, করে একটা দোয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ। হ্যাঁ।
পরে এইবারে বাবু করে কি একসঙ্গে তামুকের কান্দা ওলা টানে, এটা কি?
ও, যে কান্দো ফালায় টানে, এটা হলো হুক্কা ডাবা।
ডাবাটা দেয়।
হ্যাঁ।
পরে বাবুরা কাছে না আমি দিই।
হ্যাঁ।
দিয়া পরে যে বাবুরা করে কি নিমন্ত্রণ বাবুরা আয়া করে কি তামুক ভরিয়া, হ্যাঁ। খেসকি মারে, টান মারে, টান মারে, ওহেন আমি বলছি, দূর রাস্তা দিয়ে যে জিনিস করতেছে।
হ্যাঁ।
দম টম আছে না নাই, তাদের কাছে যাই।
হ্যাঁ।
গিয়ে তারা নিচে কেউ যে ঘাস ফালানো না হলে দেখি আর কি।
হ্যাঁ।
পরে এরা করে কি বুঝছো?
হ্যাঁ।
যে মনে হয় জানি কি আয়ে।
ওই যে থুথু।
আহা, সেপ, কাশ, থুথু সব আমার মাথায় ফেলাই। যাতে এই কর্মটা না করুন। কারণ প্রচন্ড বিড়ি সিগারেট সব
তাইলে ভালো আছে, তাইলে ভালো আছে।
ও, কেমন বর চাইতাছে মাধব। মহামুনি বাল্মীকি। আহা। যাই হোক, তখন কি করলেন? মহামুনি বাল্মীকি ঠেকায় পড়েছেন। মাধবের কাছে গিয়ে মস্তকে হাত দিয়ে বলে, যাও মাধব, পরজন্মে তুমি কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করবে। তথাস্তু।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যাও, হ্যাঁ, মাধব।
কর্তা, দুইবার দিলেন, একবার একবার আমি বুঝলাম না, এটা আমি আর সাইড করে ফালা দিব।
আরে মাধব, তুমি তো এগুলি মস্তকে খুঁজে পাবে না।
আর দিছুন আমার মাথাত, আমি না ডরার বিষয়টা ভাই।
মাধব, আমি বাক্য সিদ্ধ পুরুষ, তোমার মস্তকে হাত দিয়ে বলেছি, তোমার তাই হোক। মাধব, এতে তুমি আর কোনো দুশ্চিন্তা করো না, মাধব।
হ্যাঁ।
বাবা, এবার আমি যাই, মাধব।
কর্তা, শুনুন।
হ্যাঁ।
যাবেন কি? আপনি দুইটা দিছুন, একটাও লাগবে না।
হ্যাঁ।
কারণ আমি কথার তলে থাকতাম না।
হ্যাঁ?
আমি কথার তলে থাকতাম না। আমার দুইটা দেখে শুনে একটা বুঝলাম না যেটা হইব টইব।
হ্যাঁ।
বাড়িতে একটা বর দিতে হয়।
কথাটা কি?
তুমি কথার তলে থাকতে না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা বলবো।
হ্যাঁ?
এটা বলবো।
বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে একটা বর দিতে হয়।
বাড়িতে কাকে বর দেবো?
এই যে এই করতে করে তার জন্য জন্য শব্দ করে।
সর্বনাশ, দেখেন, মহামুনি বাল্মীকি আজ কত টাকায় পড়েছেন। এই যে জুনুর জুনুর শব্দ করে, তার মানে বিড়ালের মস্তকেও আমাকে বরদান করতে হবে নাকি?
হয়ে গেল।
হ্যাঁ,
আর জানো তো শান্তি, বিড়ালের গলার মধ্যে গুগা মাংস।
তাহলে কি?
এটা আপনি বুঝুন না?
হ্যাঁ,
এটা আপনি বুঝুন না যে ঘরের এক কোনাত বইয়ে শালারা বাদ দে।
ও তোমার শালি হবে নাকি?
আর কুকুর বাধা হয়।
শালির উপরে খেলা।
হ্যাঁ।
যাওয়া।
হ্যাঁ,
আরে মা মাত দিবে হয়।
শালি উনা যাওয়া আসে না, এখন তো আর বুঝতে অসুবিধা আছে। তোমার আল্লাহ জিনিসও আগিনী স্ত্রী। হ্যাঁ হ্যাঁ,
কর্তা, আপনি যে ঘুরায় গাড়ায় বাইল বাটাতে ফাইদা যায় তো এটাও তো ফেসাই বসে বুঝুন, এটা আপনি বুঝুন না।
যাই হোক মাধব, তোমার স্ত্রীর কি নাম?
হ্যাঁ, এই যে কর্তা শরীর লেঙ্গা হলো, এই যে শরীর লেঙ্গা হলো, বেড়ির নাম লইয়া আপনার হয়ে যায়।
হ্যাঁ
কিরম মূর্খ আল্লাহ কিরম মূর্খ।
মাধব, স্বামী স্ত্রীর নাম নিতে পারে সদা সর্বদা। একজন স্ত্রীও কিন্তু তার স্বামীর নাম সদা সর্বদা নিতে পারে, এতে কোনো পাপ নেই, কোনো পাপ নেই। মাধব, তোমার স্ত্রীর নাম তুমি বলো, এতে তোমার কোনো পাপ হবে না।
যদি আমার বেড়ির নাম লইলে কইলে যদি পাপটা আপনি করছে নিন, তাইলে আমি কইলাম, নাইলে কইতাম না।
হ্যাঁ
আপনি করছে নিবেন না এরকম।
হ্যাঁ, কথা তো সত্য। যাই হোক মাধব, তোমার স্ত্রীর নাম বলাতে যদি তোমার কোনো পাপ হয়, সেই সমস্ত পাপ আমি আমার মস্তকে ধারণ করব। এবার তুমি বলো তোমার স্ত্রীর হ্যাঁ
এত তোমার সামনে বেড়ির নামটা কিবা কইয়াম,
হ্যাঁ।
হ্যাঁ,
এত তোমার সামনে বেড়ির নামটা কিবা কইয়াম আমি?
দেখবে এই বিপদ।
ও এত মানুষের সামনে তুমি তোমার স্ত্রীর নাম বলতে পারবে না, তাহলে কিভাবে বলবে আমার কর্ণগোচরে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে মাধব, হ্যাঁ বলো।
সুশীলা।
আমি বলছি না।
হ্যাঁ মহোদয়গণ, মাধবের স্ত্রীর নাম সুশীলা। মহামুনি বাল্মীকি মাধবের খেয়াঘাটে পার হয়ে ঠেকায় পড়ে মাধবকে দুই খানা বর প্রদান করেছেন। এবার কি করলেন, মাধবের কথা মতো মাধবের স্ত্রীকে বর দেওয়ার জন্য মহামুনি বাল্মীকি লবকুশ ঠাকুরকে সঙ্গে নিয়ে যখন মাধবের বাড়িতে গিয়ে দিলেন দর্শন, সতী সাধ্বী মহাজ্ঞানী সুশীলা মহামুনি বাল্মীকিকে দেখে এসে সাষ্টাঙ্গে মুনির চরণে করে প্রণাম। মহামুনি বাল্মীকি লবকুশ ঠাকুরকে নিয়ে যখন সুশীলার বাড়িতে গেলেন, সুশীলা দেখেই মুনির চরণে সাষ্টাঙ্গে করে প্রণাম।
কোথায় মাধব, কোথায় সুশীলা? মহামুনি বাল্মীকি বলেছেন, মা, তোমার স্বামীর খেয়া ঘাটে পার হয়ে এসেছি, পয়সার অভাবে তোমার স্বামীকে আমি দুইখানা বর প্রদান করেছি। মা, এখন তোমাকে বর দেওয়ার কথা বলে মাধব আমাকে তোমার কাছে পাঠিয়েছে। বলো মা, তুমি আমার কাছে কি বর চাও? আমি তোমাকে বর প্রদান করেই চলে যাবো অযোধ্যায়। দেখেন, কোথায় সুশীলা, কোথায় মাধব। মহামুনির এমন বাক্য শুনে সুশীলা মনে মনে ভাবছেন, আহা, এই তো আমার সুবর্ণ সুযোগ এসে উপস্থিত।
হরি বল।
আজ আমি মহামুনির কাছে যা চাইবো তাই পাবো। টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব হবে?
না।
টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব হবে না, ধন সম্পদের অভাব হবে, দশতলা বাড়ি হবে, চাকর বাকর সমস্ত কিছুই থাকবে, কিন্তু রাত্র সুপ্রভাত সময়ে শুধু আমার দেহে যদি প্রাণ, এই ধরাধামে আমার কি রয়েছে? রয়েছে কিছু মা?
কিছুই না।
কিচ্ছু রয়েছে না। সেই কথা চিন্তা করে মহামুনি বাল্মীকি প্রণাম করে মা সুশীলা বলছেন যে, মুনিবর, টাকা পয়সা ধন দৌলতের আমার নাই গো প্রয়োজন। তুমি যদি আমাকে বর দাও, তাহলে সেই বর প্রদান করে যেন আমি অন্তিম সময়ে বোকা স্বামীকে নিয়ে দেখতে পাই রাধা গৌরাঙ্গ। কি বলছে যে, যদি আমাকে বর দাও, তাহলে সেই বর দাও, অন্তিম সময় যেন আমি রাধা গৌরাঙ্গের চরণ লাভ করতে পারি বোকা স্বামীকে নিয়ে। অন্তিম সময় বলতে কোন সময়টাকে বোঝায়? যখন 21,600 বার শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় বাকি থাকে। আমরা যারা ব্যবসায়ী, যারা আজকে বাজাইবো না, বাজাইলে দরকার নেই। বাজাইলে কথা শুনতে অসুবিধা হয় না? নাকি বাজাইবো? বাজাইবো না বাজাইতো না? হ্যাঁ? আমরা যদি ব্যাংকে 10টা টাকা রাখি, 10 টাকার একটা অ্যাকাউন্ট করি, সেখানে যদি লক্ষ লক্ষ টাকা নেওয়া দেওয়া করি, সেখানে কি অ্যাকাউন্ট হয় না দাদা? একটা সামান্য কিছু টাকা ব্যাংকে রাখলে অ্যাকাউন্ট হয়। আমরা যে এই ধরাধামে এসেছি, স্বয়ং ভগবান প্রাণ গোবিন্দ যে আমাদেরকে এই ধরাধামে পাঠিয়েছেন, আমাদের কি কোনো অ্যাকাউন্ট আছে না নেই?
আছে।
আছে? সে অ্যাকাউন্টটা